ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক নিমিষেই সঙ্গ হবে রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক নিমিষেই সঙ্গ হবে রঙ্গেরি মেলা। ও তুমি কাহারে দিবা জোরে ধমক, কাহারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদের উপস্থিতি এবং আপনাদের গলার আওয়াজ শুনে একটি গল্পের কথা বারবার মনে পড়তেছে।
আপনাদের উপস্থিতি এবং আপনাদের গলার আওয়াজ শুনে একটি গল্পের কথা বারবার মনে পড়ছে।
গল্পটা কি কম?
গল্পটা কি কম?
গল্পটা কম?
গল্পটা কম?
গল্পটা কয়ায় শুরু করি নাকি কম?
গল্পটা কয়ায় শুরু করি নাকি কম?
গল্পটা হয়েছে এরকম,
গল্পটা হয়েছে এরকম,
এক লোকের নাকি একটা বেটা সওয়া হয়েছে।
এক লোকের নাকি একটা বেটা সওয়া হয়েছে।
কি সওয়া?
কি সওয়া?
সবাই একটু জোরে সোরে জবাব দেন তো, কি সওয়া?
সবাই একটু জোরে সোরে জবাব দিন তো, কি সওয়া?
বেটা সওয়া।
বেটা সওয়া।
তা বেটা সওয়ার জন্য একটা ভালো নাম রাখা লাগবে।
বেটা সওয়ার জন্য একটা ভালো নাম রাখা লাগবে।
মসজিদের হুজুরের কাছে গেছে। কার কাছে গেছে?
মসজিদের হুজুরের কাছে গেছে। কার কাছে গেছে?
হুজুরের কাছে গেছে।
হুজুরের কাছে গেছে, যা কাছে একটা বেটা চাওয়া হয়েছে,
যা কাছে, হুজুর মোর তো একটা বেটা চাওয়া হয়েছে, মোর ছাওয়াটার জন্য একটা ভালো নাম রাখি দেন তো।
ভালো নাম রাখি দেন।
এখন হুজুর কইছে যে আপনি আব্দুর রহমান, আবদুল্লাহ, আব্দুল সামাদ, এই সমস্ত ভালো ভালো কিছু নামের তালিকা দিছে।
এখন হুজুর কইছে যে আপনি আব্দুল সামাদ, এই সমস্ত ভালো ভালো কিছু নামের তালিকা দিছে।
ওই বাড়ি যায় কি করছে, হুজুরের একটা নামও রাখে নাই।
ওই বাড়ি যায় কি করছে, হুজুরের একটা নামও রাখে নাই, না রাখিয়া ওই গবেষণা করে পণ্ডিতি করি একটা নাম থুইছে।
না রাখিয়া ওই গবেষণা করি পণ্ডিতি করি একটা নাম থুইছে। তো যাই হোক, কিছুদিন পর ওই বেচারা রাস্তা দিয়ে যায়ছে, হুজুরও যায়ছে।
তো যাই হোক, কিছুদিন পর ওই বেচারা রাস্তা দিয়ে যাচ্ছে, হুজুরও যাচ্ছে।
হুজুর ডাকে কছে, কি ভাই চাচা, সেদিন তো কয়েকটা নাম দিলাম, তা কোন নামটা তোমার না বেটার থুইছেন?
হুজুর ডাকে কইছে, কি ভাই চাচা, কয়েকটা নাম দিলাম, কোন নামটা তোমার না বেটা থুইছে?
এবার ওই লোক কয়ছে, আপনার একটা নামও পছন্দ হয় নাই,
এবার ওই লোক কয়েছে, আপনার একটা নামও পছন্দ হয় নাই,
আমি কোরআন থেকে গবেষণা করিয়া
আমি কোরআন থেকে গবেষণা করিয়া আল্লাহর খুব পছন্দের একটা নাম রাখি দিছি,
আল্লাহর খুব পছন্দের একটা নাম রাখি দিছি, যেই নামটা আল্লাহ এত পছন্দ আল্লাহর কাছে, একে সূরার মধ্যে আল্লাহ 33 বার কইছে।
যেই নামটা আল্লাহ এত পছন্দ আল্লাহর কাছে, একই সূরার মধ্যে আল্লাহ 33 বার কইছে।
কয়বার কইছে?
কয়বার কইছে?
আর একটু জোরে বলেন, কয়বার কইছে?
আর একটু জোরে কয়বার কইছে?
এখন হুজুরে তো মাথা ঘুরে গেছে, বাপ রে বাপ, এতদিন থেকে কোরআন শরীফ পড়ি, আল্লাহর এত পছন্দের নাম যে 33 বার আল্লাহ কইছে, এটা আমরা জানি না, আর এই চাচা কেমন করে জানে?
হুজুরের তো মাথা ঘুরে গেছে, বাপ রে, এতদিন থেকে কোরআন শরীফ পড়ি, আল্লাহর এত পছন্দের নাম 33 বার আল্লাহ কইছে, এটা আমরা জানি, আর এই চাচা কেমন করে জানে?
কয়েছে যে চাচা, সেই নামটা কি না কম তো?
কয়েছে যে চাচা, সেই নামটা কি না কম?
কয়েছে কেন হুজুর তোমরা পড়েন নাই?
কেন তোমরা পড়েন নাই?
ফাবি আইয়ি আলা ইরব্বিকুমা তুকাযিবান। কয়বার কইছে কোরআনে?
কয়বার কইছে কোরআন?
সূরা রহমানে কয়বার আছে?
সূরা রহমানে কয়বার আছে?
33 বার। ওটা থেকে মুই তুকাজ দিবান নিয়া মোর বেটার নাম থুইছে।
33 বার। প্রকাশ দিবার নিয়ে মোর বেটার নাম থুইছে।
এখন হুজুর কয়েছে, চাচা এই নামের কি অর্থ জানেন?
এখন কয়েছে, চাচা এই নামের কি অর্থ জানেন?
কয় হুজুর অর্থ দিয়ে কি করব, যেহেতু আল্লাহ একে সূরা 33 বার কইছে, সেহেতু এইটা খুব ভালো আল্লাহর একটা পছন্দের নাম হবে।
অর্থ দিয়ে কি করবে? যেহেতু আল্লাহ একই সূরা 33 বার কইছে, সেহেতু ভালো আল্লাহর একটা পছন্দের নাম।
হুজুর কয়েছে যে চাচা এই নামের অর্থ হচ্ছে অস্বীকার করা।
হুজুর কয়েছে যে চাচা, এই নামের অর্থ হচ্ছে অস্বীকার করা।
কি করা?
কি করা?
অস্বীকার করা। তো আজকে আমাদের মানে মাহফিলের শ্রোতাদের অবস্থাটা হয়ে গেছে এরকম, মানে দূর থেকে বক্তা আসলে অথবা বক্তার নামে যদি অনেক টাইটেল থাকে তাইলে আমরা বক্তাকে মূল্যায়ন করি, আর যদি টাইটেল কম থাকে অথবা এলাকার বক্তা হয়, যতই ভালো বক্তা হোক, যত ভালোই ওয়াজ করুক, তার ওয়াজের কোনো দাম নাই।
অস্বীকার। তো আজকে আমাদের মাহফিলের শ্রোতাদের অবস্থাটা হয়ে গেছে এরকম, মানে দূর থেকে বক্তা আসলে বক্তার নামে যদি অনেক, তাইলে আমরা বক্তা মূল্যায়ন করি। আর যদি টাইটেল এলাকার বক্তা হয়, যতই ভালো বক্তা ভালোই ওয়াজের কোনো দাম।
কিন্তু একটা কথা মনে রাখবেন, তোমার এলাকায় তোমরা যেই লাখ ভাবেন তক্তা, এইলাই কিন্তু অন্য এলাকায় যা হয় প্রধান বক্তা।
একটা কথা মনে রাখবেন, তোমার এলাকায় তোমরা যেই লোক পাবেন তক্তা, এইলাই কিন্তু অন্য এলাকায় ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এইটাই এলাকা, অন্য এলাকার যা প্রধান বক্তা হয়।
এইটাই এলাকা অন্য এলাকার যা প্রধান বক্তা।
আরেকটা কথা, প্রধান বক্তার মুখ থেকে যদি কোরআন হাদিসের আলোচনা শোনেন, সওয়াব কি কোনো বেশি হবে?
আরেকটা প্রধান বক্তার হাদিসের আলোচনা শোনেন, সওয়াব কি কোনো বেশি হবে?
আর এলাকার বক্তার কাছ থেকে শুনলে সওয়াব কম হবে, এমন কি?
আর এলাকার বক্তার কাছ থেকে শুনলে সওয়াব কম হবে এমন কি?
ব্যাপারটা কিন্তু এমন না।
ব্যাপারটা কি?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ আলাইহিম বারাকাতিন মিনাস সামাই।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, যদি জনপদের লোকেরা ঈমান আনতো, কি আনতো?
রব্বুল আলামিন বলেন, যদি লোকেরা ঈমান আনতো, কি আনতো?
আরো জোরে বলেন কি আনতো?
আরো জোরে বলেন কি আনতো?
ঈমান আনতো এবং তাকওয়ার নীতি অবলম্বন করত, আমি রব্বুল আলামিন ওই সমস্ত বান্দার বান্দিদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিতাম।
ঈমান আনতো এবং তাকওয়ার নীতি অবলম্বন করত। আমি রব্বুল আলামিন বান্দার বান্দীদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা।
বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্যত্র রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তাও নাই।
কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তাও নাই।
আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করব।
আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করব।
কে বিজয় দেবেন?
কে বিজয় দেবেন?
আরো জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
আল্লাহ বিজয় দেবেন।
আল্লাহ বিজয় দেবেন।
শুধুমাত্র যদি একটা গুণাবলী আমরা অর্জন করতে পারি, বুঝে থাকলে বলবেন তো কয়টা?
শুধুমাত্র যদি একটা অর্জন করতে পারি, বুঝে থাকলে বলবেন তো কয়টা?
সবাই একটু কথা বলেন, কয়টা?
কয়টা?
একটা। রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তাও নাই।
একটা। রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তাও নাই।
আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করব যদি তোমরা মোমেন হতে পারো।
রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করব
কি হতে পারো?
কি হতে পারো?
যদি তোমরা মোমেন হতে পারো।
যদি তোমরা মুমিন হতে পারো।
আমরা যদি আমাদের অবস্থার পরিবর্তন করতে চাই, আমরা যদি চাই সারা পৃথিবীতে মুসলমানদের ওপর নির্যাতন নিপীড়ন বন্ধ হয়ে যাক, আমাদের পরিবারের মধ্যে শান্তি ফিরে আসুক, তাহলে আমাদেরকে কিসের রাস্তায় হাঁটতে হবে?
আমরা যদি আমাদের অবস্থার পরিবর্তন করতে চাই, আমরা যদি চাই সারা পৃথিবীতে মুসলমানদের বন্ধ হয়ে যাক, আমাদের পরিবারের মধ্যে শান্তি ফিরে আসুক, তাহলে আমাদেরকে কিসের রাস্তা হাঁটতে হবে?
বরকতের রাস্তায়। বলেন কিসের রাস্তায়?
বরকতের রাস্তা। বলেন কিসের রাস্তা?
বরকতের রাস্তায় আমাদেরকে চলতে হবে।
বরকতের রাস্তা আমাদেরকে চলতে হবে।
আমরা যখন আল্লাহ পাকের বরকতের রাস্তায় আমরা চলবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর বরকত নাজিল করবেন।
আমরা যখন আল্লাহ পাকের বরকতের রাস্তায় আমরা চলবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর বরকত নাযিল করবেন।
আর সেই বরকতের জোয়ারে সমস্ত অন্যায়, অবিচার, অশান্তি সমাজ থেকে দূর হয়ে যাবে।
আর সেই বরকতের জোয়ারে সমস্ত অন্যায়, অবিচার, অশান্তি সমাজ থেকে দূর হয়ে যাবে।
সেই বরকতের জোয়ারে মুসলমানদের ওপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সব কিছু বন্ধ হয়ে যাবে।
সেই বরকতের জোয়ারে মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সব কিছু বন্ধ হয়ে যাবে।
মুসলমানদের ওপর কাফির বেঈমানেরা অত্যাচার করা তো দূরের কথা, মুসলমানদের দিকে চোখ তুলে তাকাবার দুঃসাহস করবে না।
মুসলমানদের উপর কাফির বেঈমানেরা অত্যাচার করা তো দূরের কথা, মুসলমানদের চোখ তুলে তাকাবার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে কিসের রাস্তায় হাঁটতে হবে?
রাস্তা হাঁটতে হবে।
বরকতের। বলেন কিসের রাস্তায়?
বলেন কিসের রাস্তা?
বরকতের রাস্তায় আমাদেরকে চলতে হবে।
বরকতের রাস্তা আমাদেরকে চলতে হবে।
আর বরকত পাওয়ার জন্য আমাদেরকে কয়টা গুণাবলী অর্জন করতে হবে?
আর বরকত অর্জন করতে হবে দুইটা, কি কি?
দুইটা। কি কি? ঈমান আর তাকওয়া। বলেন কি কি?
ঈমান আর তাকওয়া। বলেন কি কি?
ঈমান আর তাকওয়া।
ঈমান আর তাকওয়া।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কি নাজিল করবেন?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কি নাযিল
বরকত নাজিল করবেন। একটু বলেন কি নাজিল করবেন?
বরকত নাজিল বলেন, কি নাজিল করবেন?
বরকত নাজিল করবেন।
বরকত নাজিল করবেন।
বরকত কাকে বলে?
বরকত কাকে বলে?
বরকত কাকে বলে?
বরকত কাকে বলে?
যেমন কোনো দাওয়াত বাড়িতে, কোনো অনুষ্ঠান বাড়িতে অল্প সংখ্যক মানুষের খাবার যখন অনেক মানুষের মাঝে পরিবেশন করা যায়, অল্প সংখ্যক মানুষের খাবার যখন কোনো দাওয়াত বাড়িতে অনেক মানুষ খেতে পারে, তখন আমরা কি বলি?
যেমন কোনো দাওয়াত বাড়িতে, কোনো অনুষ্ঠান বাড়িতে অল্প সংখ্যক মানুষের খাবার যখন অনেক মানুষের পরিবেশন করা যায়, অল্প সংখ্যক মানুষের খাবার যখন দাওয়াত বাড়িতে অনেক মানুষ খেতে পারে, তখন আমরা আজকের দাওয়াত, আজকের অনুষ্ঠানে খাওয়ার মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন।
আজকের দাওয়াতে, আজকে অনুষ্ঠানে খাওয়ার মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। বলি কি বলি না?
বলি কি বলি না?
বরকত হচ্ছে এরকম একটা জিনিস।
বরকত হচ্ছে এরকম একটা আল্লাহ রাব্বুল আলামিন এই বরকত মুসলমানদের উপর নাজিল করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই বরকত মুসলমানদের উপরে নাজিল করবেন। যদি মুসলমান কি করতে পারে?
যদি মুসলমান কি করতে পারে?
দুইটা গুণাবলী অর্জন করতে পারে। বলেন কয়টা?
দুইটা গুণাবলী বলেন কয়টা?
দুইটা গুণাবলী যদি অর্জন করতে পারে, তাহলে আমাদেরকে আল্লাহ কি দান করবেন?
দুইটা গুণাবলী যদি অর্জন করতে পারে, তাহলে আমাদেরকে আল্লাহ কি দান করবেন?
বরকত দান করবেন। আল্লাহ বরকত দান করতে পারেন কি পারেন না?
পারেন কি পারেন না?
আল্লাহর এক বান্দা, বুজুর্গ ব্যক্তি, কোনো এক জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল।
আল্লাহর এক বান্দা, বুজুর্গ ব্যক্তি, কোন এক জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে তিনি আওয়াজ শুনতে পেলেন, পানি বর্ষণ করো, অমুকের জমিনে বৃষ্টি বর্ষণ করো।
হঠাৎ করে তিনি আওয়াজ শুনতে পেলেন, অমুকের জমিনে পানি বর্ষণ করো, অমুকের জমিনে বৃষ্টি বর্ষণ করো। আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি এবার দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর বান্দা এবার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে তিনি সামনের দিকে তাকালেন, পিছনের দিকে তাকালেন, ডানে তাকালেন, বামে তাকালেন, কিন্তু তিনি কাউকে দেখতে পেলেন না।
দাঁড়িয়ে তিনি সামনের দিকে তাকালেন, পিছনের দিকে তাকালেন, ডানে তাকালেন, বামে তাকালেন, কিন্তু তিনি কাউকে দেখতে পেলেন না। এবার আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি আসমানের দিকে তাকালেন।
এবার আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি আসমানের দিকে তাকালেন, কিসের দিকে?
কিসের দিকে? একটু কথা বলেন সবাই জোরে জোরে, কিসের দিকে?
কিসের দিকে?
আসমানের দিকে তাকালেন।
আসমানের দিকে তাকালেন।
আসমানের দিকে তাকায়া এইবার আল্লাহর বান্দা দেখতে পাচ্ছেন আসমানে একটা মেঘখণ্ড তার মাথার উপরে দাঁড়ায় আছে।
আসমানের দিকে তাকায়া এবার আল্লাহর বান্দা দেখতে পাচ্ছেন আসমানে একটা
কিসের খণ্ড দাঁড়ায় আছে?
খণ্ড দাঁড়ায় আছে, মেঘের খণ্ড দাঁড়ায় আছে।
মেঘের খণ্ড দাঁড়ায় আছে। এইবার আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি বুঝতে পারলেন আসলে এই আওয়াজটা কোনো মানুষের পক্ষ থেকে আওয়াজ ছিল না, এই আওয়াজটা ছিল গায়েবী আওয়াজ।
এইবার আল্লাহর বান্দা বুঝতে পারলেন আসলে এই আওয়াজটা থেকে আওয়াজ, এই আওয়াজ ছিল গায়েবী।
বলেন তো কি আওয়াজ?
বলেন তো কি আওয়াজ?
গায়েবী আওয়াজ ছিল।
গায়েবী আওয়াজ ছিল।
আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি এবার ওই মেঘখণ্ডকে অনুসরণ করে, অনুকরণ করতে করতে তিনি হাঁটতে লাগলেন।
আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি এবার ওই অনুসরণ করে অনুকরণ করতে করতে হাঁটতে লাগলেন।
কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন ওই মেঘখণ্ড আল্লাহর এক বান্দার জমিনের ওপরে দাঁড়িয়ে গেছে, স্থির হয়ে গেছে এবং ওই মেঘখণ্ড থেকে পানি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে।
যাওয়ার পর তিনি দেখতে পেলেন খণ্ড আল্লাহর এক বান্দার জমিনের উপরে দাঁড়িয়ে গেছে, স্থির হয়ে গেছে খণ্ড থেকে আরম্ভ হয়ে গেছে, পড়া আরম্ভ হয়ে গেছে।
আল্লাহর বান্দা দেখতে পাচ্ছেন যার জমিনের মধ্যে বৃষ্টি পড়তেছে সেই জমিনওয়ালা কোদাল হাতে নিয়ে দাঁড়ায় আছে।
আল্লাহর বান্দা দেখতে পাচ্ছেন যার জমিনের মধ্যে বৃষ্টি পড়ছে, সেই জমিন কোদাল হাতে নিয়ে দাঁড়ায় আছে।
কি হাতে নিয়ে?
কি হাতে নিয়ে?
কোদাল হাতে নিয়ে দাঁড়ায় আছে।
কোদাল হাতে নিয়ে দাঁড়ায় আছে।
আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি জমিনওয়ালার কাছে গেলেন।
আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি জমিনওয়ালার কাছে গেলেন, গিয়ে বললেন, ভাই আপনি এমন কি আমল করেন যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর এত বরকত দান করেছেন?
জমিনওয়ালার কাছে গিয়ে বললেন, ভাই আপনি এমন কি আমল করেন যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপর এত বরকত দান করেছেন? দুনিয়াতে কারো জমিনে পানি নাই, কারো জমিনে বৃষ্টি হচ্ছে না, দুনিয়াতে কারো জমিনে বৃষ্টি হচ্ছে না, আর এটা তো কোনো বর্ষার মৌসুমও না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার জমিনে স্পেশালভাবে কেন পানি দিচ্ছে, এর কারণটা কি?
জমিনে পানি নাই, কারো জমিনে বৃষ্টি হচ্ছে না, দুনিয়াতে কারো জমিনে বৃষ্টি হচ্ছে না, আর বর্ষার মৌসুমও না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার জমিনে স্পেশাল ভাবে পানি দিচ্ছে, এর কারণ বান্দা জমিনওয়ালা ব্যক্তি বলতেছে, ভাই আমার এই জমিনের মধ্যে রব্বুল আলামিন আমাকে যেই ফসলগুলি দান করেন
এইবার ওই বান্দা জমিনওয়ালা ব্যক্তি বলতেছে, ভাই আমার এই জমিনের মধ্যে রব্বুল আলামিন আমাকে যেই ফসলগুলি দান করেন সেই ফসলগুলিকে আমি সমান তিন ভাগে ভাগ করি। বলেন কয় ভাগ?
কয় ভাগ?
আরো জোরে বলেন কয় ভাগ?
তিন ভাগে ভাগ করি।
তিন ভাগে ভাগ করি।
এক ভাগ আমি আমার নিজের জন্য এবং আমার পরিবারের জন্য রেখে দেই, আরেক ভাগ আমি আমার আগামী বছর এই জমিনের মধ্যে ফসল ফলাবার জন্য রেখে দেই।
এক ভাগ আমি আমার নিজের জন্য এবং আমার পরিবারের জন্য রেখে দিই, ভাগ আগামী বছর এই জমিনের মধ্যে ফসল ফলাবার জন্য রেখে দিই, এবং তিন নম্বর যেই ভাগটা সম্পূর্ণ তিন নম্বর ভাগটা আল্লাহর রাস্তায় খরচ করে
এবং তিন নাম্বার যেই ভাগটা, সম্পূর্ণ তিন নাম্বার ভাগটা আমি আল্লাহর রাস্তায় খরচ করে ফেলি। সুবহানাল্লাহ কন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে দুনিয়ার কারো জমিনে যদি পানি নাও হয়, দুনিয়াতে কারো জমিনে যদি বৃষ্টি নাও হয়, স্পেশালভাবে রব্বুল আলামিন আমার জমিনের মধ্যে পানি দেয়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে দুনিয়ার কারো জমিনে যদি পানি নাও হয়, দুনিয়াতে কারো জমিনে বৃষ্টি নাও হয়, স্পেশাল ভাবে রব্বুল আলামিন আমার
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
সে আল্লাহ এখনো আছে না নাই?
সে আল্লাহ এখনো আছে না?
আরো একটু জোরে বলেন, সে আল্লাহ এখনো আছে না নাই?
আছে না নাই?
নাকি সে আল্লাহ এখন বুড়া হয়ে গেছে?
সে আল্লাহ এখন বুড়া হয়ে গেছে।
আল্লাহ কি বুড়া হয়ে গেছে নাকি?
আল্লাহ কি বুড়া হয়ে গেছে নাকি?
সে আল্লাহ এখন আছে তো?
আল্লাহ এখন আছে তো?
আপনাকে আমাকেও সে আল্লাহ ওই ব্যক্তির মতো বরকত দিতে পারেন কি পারেন না?
আপনাকে আমাকে সে আল্লাহ ওই ব্যক্তির মতো বরকত দিতে পারেন না।
আরো জোরে বলেন, পারেন কি পারেন না?
আরো জোরে বলেন, পারেন কি পারেন না?
অবশ্যই আমার আল্লাহ পারেন, কিন্তু সেই বরকত পাওয়ার জন্য আল্লাহর দেওয়া শর্ত আমাদের মধ্যে থাকতে হবে।
অবশ্যই আমার আল্লাহ পারেন, কিন্তু সেই বরকত পাওয়ার জন্য আল্লাহর দেওয়া শর্ত আমাদের মধ্যে থাকতে হবে।
আল্লাহ যেই দুইটি গুণাবলী আমাদেরকে অর্জন করতে বলছেন, সেই দুইটি গুণাবলী আমাদের মধ্যে থাকতে হবে।
আল্লাহ যে দুইটি গুণাবলী আমাদের করতে বলছেন, সেই দুইটি গুণাবলী আমাদের মধ্যে বরকত পাওয়ার জন্য বলছিলাম অর্জন করতে হবে।
বরকত পাওয়ার জন্য বলছিলাম আমাদেরকে কয়টা গুণাবলী অর্জন করতে হবে? আর একটু জোরে কোন সবাই, কয়টা?
সবাই কয়টা?
দুইটা। কি কি?
দুইটা। কি কি?
ঈমান আর তাকওয়া।
ঈমান আর তাকওয়া।
এখন এই ঈমান আর তাকওয়া আপনার মন গড়া, আপনি নিজের ইচ্ছা মতো বললেন যে আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো মাঝে মধ্যে যাকাতও দেই, সুতরাং আমি পাক্কা ইমানদার।
ঈমান আর তাকওয়া মন গড়া, আপনি নিজের ইচ্ছা মতো বললেন আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো মাঝে মধ্যে যাকাতও দিই, সুতরাং আমি পাক্কা ঈমান।
এরপরেও কেন আল্লাহ আমার উপর এত অশান্তি?
এরপরেও কেন আল্লাহ আমার উপর এত অশান্তি?
আল্লাহ কেন আমার উপর এত গজব দেয়?
আল্লাহ কেন আমার উপর এত গজব দেয়?
এরপরেও কেন আমার সমাজের মধ্যে, আমার পরিবারের মধ্যে শান্তি নাই?
এরপরেও কেন আমার সমাজের, আমার পরিবারের মধ্যে শান্তি?
এটা আপনার মন গড়া।
এটা আপনার মন গড়া।
আপনি ইমান আর তাকওয়ার পরিচয় দিলে কি হবে?
আপনি ঈমান আর তাকওয়া দিলে কি হবে?
কার সূত্র অনুযায়ী ইমানদার হতে হবে?
কার সূত্র অনুযায়ী ইমানদার হতে হবে?
সবাই কথা বলেন, কার সূত্র অনুযায়ী?
কার সূত্র অনুযায়ী?
আল্লাহর সূত্র অনুযায়ী ইমানদার হতে হবে, তাকওয়াবান হতে হবে।
আল্লাহর সূত্র অনুযায়ী ইমানদার হতে হবে, তাকওয়াবান হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ঈমান আর তাকওয়ার পরীক্ষা নেওয়ার জন্য বান্দাকে দুই অবস্থার উপরে ছেড়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ঈমান আর তাকওয়ার পরীক্ষা নেওয়ার জন্য বান্দাকে দুই অবস্থার উপর ছেড়ে দেন।
কয় অবস্থা?
কয় অবস্থা?
আর একটু জোরে বলেন, কয় অবস্থা?
কয় অবস্থা?
দুইটি অবস্থার উপর বান্দাকে ছেড়ে দেন।
দুইটি অবস্থার উপর বান্দাকে ছেড়ে দেন।
এক নম্বরে রব্বুল আলামিন যে সমস্ত বান্দার বান্দির কাছ থেকে ঈমানের পরীক্ষা নেন, তাকওয়ার পরীক্ষা নেন, ওই সমস্ত বান্দার বান্দিকে কঠিন বিপদ আপদ এবং বালা মুসিবতের মধ্যে, কষ্টের মধ্যে ফেলে দেন।
এক নম্বরে রব্বুল আলামিন সমস্ত বান্দার বান্দির কাছ থেকে ঈমানের পরীক্ষা নেন, পরীক্ষা নেন, ওই সমস্ত বান্দার বান্দিকে বালা মুসিবতের মধ্যে ফেলে দেন।
কিসে ফেলে দেন?
কিসে ফেলে দেন?
কঠিন বিপদ আপদ এবং কষ্টের মধ্যে ফেলে দেন।
বিপদ আপদ এবং কষ্টের মধ্যে ফেলে দেন।
কিসের মধ্যে?
কিসের মধ্যে?
এই কথা বলো না কেন, কিসের মধ্যে?
কথা বলো না কেন, কিসের মধ্যে?
কি আমি বানায় বলতেছি?
কি আমি বানায় বলতেছি?
কথাগুলো কি বানায় বলতেছি?
কথাগুলো কি বানায় বলতেছি?
এগুলি সব হচ্ছে কোরআনে কারিমের কথা।
এগুলো সব হচ্ছে কোরআনে কারিমের কথা।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন
বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, আর অবশ্যই অবশ্যই আমি মানুষকে পরীক্ষা করব।
রব্বুল আলামিন বলেন, আর অবশ্যই অবশ্যই করব কার কথা?
কার কথা? আরো জোরে বলেন কার কথা?
কার কথা?
আল্লাহর কথা। রব্বুল আলামিন বলেন, আর অবশ্যই আমি মানুষকে পরীক্ষা করব কিছু ভয় দিয়া।
আল্লাহর কথা। রব্বুল আলামিন বলেন, আর অবশ্যই আমি মানুষকে পরীক্ষা করব কিছু ভয় দিয়া।
কি দিয়া?
কি দিয়া?
ভয় দিয়া, ক্ষুধা দিয়া, ধন সম্পদের লোকসানি দিয়া, জীবন নাশের হুমকি দিয়ে আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব।
ভয় দিয়া, ক্ষুধা দিয়া, ধন সম্পদের লোকসান দিয়া, জীবন নাশের হুমকি দিয়ে আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব।
আর এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হতে পারবে তাদেরকে সুসংবাদ দিয়েছেন কে?
আর যারা উত্তীর্ণ হতে পারবে সুসংবাদ দিয়েছেন কে?
আরো জোরে বলেন, তাদেরকে সুসংবাদ দিয়েছেন কে?
আরো জোরে বলেন, তাদেরকে সুসংবাদ দিয়েছেন কে?
এরপরে রব্বুল আলামিন সূরা বাকারার আরেকটি আয়াতের মধ্যে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুনাল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতুহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব।
এরপরে রব্বুল আলামিন সূরা বাকারার আয়াতের মধ্যে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুনাল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতুহুম বা'সাউ ওয়াদ-দাররাউ وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه إنا نصر الله.
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো, তোমরা কি ভেবেছো এমনি এমনি আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব?
রব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো, তোমরা কি ভেবেছো এমনি এমনি আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব?
অথচ তোমাদের পূর্বে যেই সমস্ত জাতিরা চলে গেছে, যারা অতিক্রান্ত হয়ে গেছে, আমি রব্বুল আলামিন তাদের কাছ থেকে কঠিন পরীক্ষা নিয়েছি।
অথচ তোমাদের পূর্বে যে সমস্ত জাতিরা চলে গেছে, যারা অতিক্রান্ত হয়ে গেছে, আমি রব্বুল আলামিন তাদের কাছ থেকে কঠিন পরীক্ষা নিয়েছি।
কি নিয়েছি?
কি নিয়েছি?
কার কথা?
কার কথা?
কঠিন পরীক্ষা নিয়েছি।
কঠিন পরীক্ষা নিয়েছি।
আমি তাদের কাছ থেকে এমন কঠিন পরীক্ষা নিয়েছিলাম যে তৎকালীন সময়কার নবী এবং তার সাহাবীরা আতঙ্কিত হয়ে পড়েছিল।
আমি তাদের কাছ থেকে এমন কঠিন পরীক্ষা নিয়েছিলাম যে তৎকালীন সময়কার নবী এবং তার সাহাবীরা আতঙ্কিত হয়ে পড়েছিল।
আতঙ্কিত হয়ে তারা বলেছিল, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে?
তারা বলেছিল, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে?
রব্বুল আলামিন বলেন, সেই মুহূর্তেও আমি রব্বুল আলামিন তাদেরকে বলেছিলাম, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমার সাহায্য নিকটেই।
রব্বুল আলামিন বলেন, কেউ আমি রব্বুল আলামিন তাদেরকে বলেছিলাম, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমার সাহায্য নিকটেই।
আমার সাহায্য কোথায়?
আমার সাহায্য কোথায়?
নিকটেই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ইমানদার মুসলমানদেরকে বিজয় দেওয়ার জন্য প্রথমে কি করেন?
নিকটে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মুসলমানদেরকে বিজয় দেওয়ার জন্য প্রথমে কি করেন?
প্রথমে এক নাম্বার পদ্ধতি যেটা অবলম্বন করেন, মাঝে মধ্যে বান্দাকে কঠিন বিপদ আপদ বালা মুসিবত এবং কষ্টের মধ্যে ফেলে দেন, ঠিক কিনা?
প্রথমে এক নম্বর পদ্ধতি যেটা অবলম্বন করেন, মাঝে মধ্যে বান্দাকে বিপদ আপদ কষ্টের মধ্যে ফেলে দেন, ঠিক কিনা?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
আগে পরীক্ষা নেন, তারপরে বিজয় দেন।
আগে পরীক্ষা নেন, তারপরে বিজয় দেন।
আগে কি নেন?
আগে কি নেন?
মুসলমানদের কাছ থেকে আগে কি নেন, তারপরে কি দেন?
মুসলমানদের কাছ থেকে আগে কি নেন, তারপরে কি দেন?
বিজয় দেন। পরীক্ষা ছাড়া আল্লাহ বিজয় কোনো জাতিকেই দেন না।
বিজয় দেন। পরীক্ষা ছাড়া আল্লাহ বিজয় কোনো জাতিকেই দেন না।
রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদের কাছ থেকে আগে পরীক্ষা নিয়েছেন, বিজয় দিয়েছেন কখন?
রব্বুল আলামিন সমস্ত রাসূলদের কাছ থেকে আগে পরীক্ষা নিয়েছেন, বিজয় দিয়েছেন কখন?
বিজয় দিয়েছেন পরে, পরীক্ষা নিয়েছেন আগে।
বিজয় দিয়েছেন পরে, পরীক্ষা নিয়েছেন আগে।
রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকেও পরীক্ষা নিয়েছেন, এমনকি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকেও পরীক্ষা নিয়েছেন কে?
রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালামের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, এমনকি হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকেও পরীক্ষা নিয়েছেন কে?
আরো জোরে বলেন কে?
আর
রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মূসা, তুমি ফেরাউনের কাছে কালেমার দাওয়াত নিয়ে যাও।
রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, তুমি ফেরাউনের কাছে কালেমার দাওয়াত নিয়ে যাও।
কার কাছে?
কার কাছে?
আরো একটু জোরে বলেন, কার কাছে?
আর একটু জোরে বলেন, কার কাছে?
ফেরাউনের কাছে কালেমার দাওয়াত নিয়ে যাও।
ফেরাউনের কাছে কালেমার দাওয়াত নিয়ে যাও।
এইবার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে কালেমার দাওয়াত নিয়ে গেলেন।
এইবার মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে কালেমার দাওয়াত নিয়ে গেলেন।
ফেরাউনকে গিয়ে বললেন, ও ফেরাউন, আমাকে আল্লাহ রব্বুল আলামিন নবুয়ত দান করেছেন, আমি নবী, আমার প্রতি ঈমান আনো এবং আমার রবের প্রতি ঈমান আনো।
ফেরাউনকে গিয়ে বললেন, ও ফেরাউন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দান করেছেন, আমি নবী, আমার প্রতি ঈমান আনো এবং আমার রবের প্রতি ঈমান আনো।
এইবার ফেরাউন বলতেছে, মূসা, তুমি যে নবী, তোমার এই নবুয়তের পক্ষে কোনো দলিল প্রমাণ আছে নাকি?
এইবার ফেরাউন বলতেছে, মুসা, তুমি যে নবী, তোমার এই নবুয়তের পক্ষে কোনো দলিল প্রমাণ আছে নাকি?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, আমার নবুয়তের পক্ষে অবশ্যই দলিল আছে।
মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমার নবুয়তের পক্ষে অবশ্যই দলিল আছে।
এইবার ফেরাউন বলল, কিসের দলিল আছে, কি দলিল এনেছ?
এইবার ফেরাউন বলল, কিসের দলিল আছে, কি দলিল এনেছো?
তুমি আগে দলিল দেখাও, কি দেখাও?
তুমি আগে দলিল দেখাও, কি দেখাও?
আর একটু জোরে বলেন, দলিল দেখাও।
একটু জোরে বলেন, দলিল দেখাও।
এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের লাঠিটা জমিনের মধ্যে ফেলে দিলেন।
এইবার মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটা জমিনের মধ্যে ফেলে দিলেন।
কি ফেলে দিলেন?
কি ফেলে দিলেন?
লাঠি জমিনের মধ্যে ফেলে দিলেন।
লাঠি জমিনের মধ্যে ফেলে দিলেন।
লাঠি জমিনের মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল একটা অজগর সাপ বানায় দিলেন কে?
লাঠি জমিনের মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সাপ বানায় দিলেন।
সাপ বানালেন কে?
সাপ বানালেন কে?
এত বড় অজগর সাপ হয়ে গেল, লাঠি থেকে এত বড় অজগর সাপ পরিণত হয়ে গেল।
এত বড় হয়ে গেল, এত বড় অজগর সাপ পরিণত হয়ে গেল।
ফেরাউন বলতেছ, মুসা, তুমি তোমার সাপকে সামলাও।
ফেরাউন বলতেছে, মুসা, তুমি তোমার সাপকে সামলাও।
কি সামলাও?
কি সামলাও?
তুমি তোমার সাপকে সামলাও।
তুমি তোমার সাপকে সামলাও, তুমি যদি তোমার সাপকে না সামলাও তাহলে এই সাপ তো আমাকে খেয়ে ফেলবে।
তুমি যদি তোমার সাপকে না সামলাও তাহলে এই সাপ তো আমাকে খেয়ে ফেলবে। কি করবে?
কি করবে?
খেয়ে ফেলবে।
খেয়ে ফেলবে।
এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস
মুসা আলাইহিস সালাম সাপের দিকে হাত বাড়ালেন।
সালাম সাপের দিকে হাত বাড়ালেন। কি বাড়ালেন?
কি বাড়ালেন?
হাত বাড়ালেন।
হাত বাড়ালেন।
সাপের দিকে হাত বাড়ানোর সঙ্গে সঙ্গে আবার সাপকে লাঠি বানায় দিলেন কে?
সাপের দিকে হাত বাড়ানোর সঙ্গে সঙ্গে আবার সাপকে লাঠি বানায় দিলেন কে?
আরো জোরে বলেন কে?
রব্বুল আলামিন লাঠি বানায় দিলেন, সাপকে লাঠি বানায় দিলেন।
রব্বুল আলামিন লাঠি বানায় দিলেন, সাপকে লাঠি বানায় দিলেন।
এইবার ফেরাউন বলতেছে, মুসা তুমি তো দেখছি ভারী বড় জাদুকর হয়ে গেছো।
মুসা, তুমি তো দেখছি ভারী জাদুকর হয়ে গেছো।
কি হয়ে গেছো?
কি হয়ে গেছো?
জাদুকর হয়ে গেছো।
জাদুকর হয়ে গেছো।
তুমি যে নবী এটা দ্বারা আমি বিশ্বাস করি না।
তুমি যে নবী, এটা দ্বারা আমি বিশ্বাস করি না।
তুমি আমার সামনে একটা সাপ বানাইলে আর তোমাকে আমি নবী বলে বিশ্বাস করব, এটা হতে পারে না।
তুমি আমার সামনে একটা সাপ বানাইলে আর তোমাকে আমি বিশ্বাস করবো, এটা হতে পারে না।
তুমি তো দেখতেছি একটা বিরাট জাদুকর হয়ে গেছো।
তুমি তো দেখতেছি একটা বিরাট জাদুকর হয়ে গেছো।
কি হয়ে গেছো?
কি হয়ে গেছো?
জাদুকর হয়ে গেছো।
জাদুকর হয়ে গেছো।
এইবার ফেরাউন বলল, তোমার মতো তোমার চেয়ে বড় বড় জাদুকর আমার এই মিশরের জমিনে অনেক আছে, তাদের সাথে তোমাকে প্রতিযোগিতা করতে হবে।
এইবার ফেরাউন বলল, তোমার মতো তোমার চেয়ে বড় বড় জাদুকর আমার এই মিশরের জমিনে অনেক, তাদের সাথে তোমাকে প্রতিযোগিতা করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আরো জোরে বলেন মুসলমান, কি করতে হবে?
করতে হবে, প্রতিযোগিতা করতে হবে।
প্রতিযোগিতা করতে হবে। প্রতিযোগিতায় তুমি যদি জিততে পারো, আমার জাদুকরদেরকে হারায়া দিতে পারো, তাহলে আমি তোমাকে নবী হিসাবে মেনে নিব।
প্রতিযোগিতায় তুমি যদি জিততে পারো, আমার জাদুকরদেরকে হারায়া দিতে পারো, তাহলে আমি তোমাকে নবী হিসেবে মেনে নিব।
আর যদি তুমি প্রতিযোগিতায় হেরে যাও, তাহলে এই মিশরের জমিনে মুসা তুমি কোনোদিন কালেমার দাওয়াত দিতে পারবা না।
আর যদি প্রতিযোগিতায় হেরে যাও, তাহলে এই মিশরের জমিনে মুসা তুমি কোনোদিন কালেমা পারবা না।
এইবার মুসা আলাইহিস সালাম ফেরাউনের চ্যালেঞ্জ গ্রহণ করলেন।
এইবার মুসা আলাইহিস সালাম ফেরাউনের চ্যালেঞ্জ গ্রহণ করলেন।
চ্যালেঞ্জ গ্রহণ করার পর তাদের জন্য, মুসার জন্য প্রতিযোগিতার ব্যবস্থা করা হলো।
করার পর তাদের মুসার জন্য প্রতিযোগিতার ব্যবস্থা করা হলো।
কিসের ব্যবস্থা?
কিসের ব্যবস্থা?
এ ভাই কথা বলেন, কিসের ব্যবস্থা?
কিসের ব্যবস্থা?
প্রতিযোগিতার ব্যবস্থা করা হলো।
প্রতিযোগিতার ব্যবস্থা করা হলো।
ফেরাউন তার রাজ্যের সব থেকে বড় বড় জাদুকরদের ডাকলেন।
ফেরাউন তার রাজ্যের সব থেকে বড় বড় জাদুকরদের ডাকলেন।
তাদের সকলের জন্য, জাদুকরদের জন্য রাজকীয় খাবার দাবারের ব্যবস্থা করা হলো।
তাদের সকলের জন্য, জাদুকরদের জন্য রাজকীয় খাবার দাবারের ব্যবস্থা করা হলো।
তাদের বিনোদনের জন্য সুন্দরী সুন্দরী মেয়েদেরকে দেওয়া হলো।
তাদের বিনোদনের জন্য মেয়েদেরকে দেওয়া হলো।
এরপরে তাদের বিনোদনের জন্য মদ দেওয়া হলো।
এরপরে তাদের হলো কি দেওয়া হলো?
কি দেওয়া হলো? মদ দেওয়া হলো।
মদ দেওয়া হলো।
এরপর যখন প্রতিযোগিতার সময় শুরু হয়ে গেল, খেলা যখন আরম্ভ হয়ে যাবে, তখন জাদুকররা মুসাকে বলতেছো, মুসা তুমি আগে নিক্ষেপ করো, আপনি আগে নিক্ষেপ করেন, আপনার যা আছে।
এরপর যখন প্রতিযোগিতার সময় শুরু হয়ে গেল, আরম্ভ হয়ে যাবে, তখন জাদুকররা মুসাকে বলতেছে, মুসা তুমি আগে নিক্ষেপ করো, আপনি আগে নিক্ষেপ করেন, আপনার যা আছে।
কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না, তোমরাই আগে নিক্ষেপ করো।
কিন্তু মুসা আলাইহিস সালাম বললেন, না না, তোমরাই আগে করো।
এরপরে জাদুকররা, মিশরের বড় বড় জাদুকররা তাদের জাদুর যে সমস্ত সরঞ্জাম ছিল সেগুলি জমিনের মধ্যে ছেড়ে দিল।
এরপরে জাদুকররা, মিশরের বড় বড় জাদুকররা তাদের জাদুর সরঞ্জাম ছিল জমিনের মধ্যে ছেড়ে দিল।
কোথায় ছেড়ে দিল?
কোথায় ছেড়ে দিল?
সবাই কথা বলেন, কোথায়?
কোথায়?
জমিনের মধ্যে ছেড়ে দিল।
জমিনের মধ্যে ছেড়ে দিল।
জমিনের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলি থেকে নানা ধরনের প্রাণী বের হয়ে আসলো।
জমিনের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলি থেকে নানা ধরনের প্রাণী বের হয়ে আসলো।
সেগুলি থেকে সাপ তৈরি হলো, সিংহ তৈরি হলো, এইভাবে নানা ধরনের জন্তু তৈরি হয়ে গেল।
সাপ তৈরি হলো, সিংহ তৈরি হলো, এইভাবে নানা তৈরি হয়ে গেল।
এইবার সর্বশেষ মুসার পালা।
এইবার সর্বশেষ মুসার পালা।
কার পালা?
কার পালা?
আরো একটু জোরে বলেন, কার পালা? মুসার পালা।
মুসার পালা।
এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের লাঠিটা জমিনে ছেড়ে দিলেন।
এইবার মুসা আলাইহিস সালাম তার হাতে
কি ছেড়ে দিলেন?
কি ছেড়ে দিলেন?
লাঠি ছেড়ে দিলেন। আরো জোরে বলেন, কি ছেড়ে দিলেন?
কি ছেড়ে দিলেন?
লাঠি ছেড়ে দিলেন।
লাঠি ছেড়ে দিলেন।
লাঠি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এত বড় অজগর সাপ হয়ে গেল যে জাদুকরদের সমস্ত প্রাণীগুলিকে মুহূর্তের মধ্যেই মুসার ওই সাপ খেয়ে ফেললো।
লাঠি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এত বড় অজগর সাপ হয়ে গেল যে জাদুকরদের সমস্ত প্রাণীগুলিকে মুহূর্তের মধ্যে
বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এইবার জাদুকররা মুসার সাপ যখন জাদুকরদের সমস্ত প্রাণীগুলিকে খেয়ে ফেলল, জাদুকররা বুঝতে পারল আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাদু, কিন্তু মুসা যেটা আমাদেরকে দেখালেন এটা কখনো জাদু হতে পারে না।
এইবার জাদুকররা মুসার সাপ যখন জাদুকরদের সমস্ত প্রাণীগুলিকে খেয়ে ফেলল, জাদুকররা বুঝতে পারল আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাদু, মুসা যেটা আমাদেরকে দেখালেন এটা কি হতে পারে না, জাদু হতে পারে না।
কি হতে পারে না? জাদু হতে পারে না। মুসারটা অবশ্যই মুজিজা, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট মুজিজা, নিদর্শন।
মুসাটা অবশ্যই মুজিজা, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট মুজিজা নিদর্শন।
মুসা কোনো সাধারণ মানুষ হতে পারে না, মুসা অবশ্যই আল্লাহর একজন প্রেরিত বান্দা এবং নবী।
হতে পারে না, অবশ্যই আল্লাহর বান্দা এবং
জাদুকররা বলল, মুসা, আমরা আর দেরি করতে চাই না, আপনি আমাদেরকে তাড়াতাড়ি মুসলমান বানায়া দেন।
মুসা, আমরা আর দেরি করতে চাই না, আপনি আমাদেরকে তাড়াতাড়ি মুসলমান বানায়া দেন।
সমস্ত জাদুকররা সেই দিন মুসার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হলো।
জাদুকররা সেই দিন মুসার হাতে হাত রেখে কালেমা
লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।
আহা ইল্লাল্লাহু
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।